Good morning, good morning, good morning, সুপ্রভাত, শুভ সকাল, শুভ শনিবার। সকালবেলা দেখুন সূর্যের তেজটা দেখুন, সূর্য দেখলে বোঝা যাবে দিনটা কেমন যাবে। দেখুন, দেখুন, দেখলেই বোঝা যাবে দিনটা আজকে কেমন যাবে। সকালবেলায় যেটা আসি মাঝে মাঝে, আজও এসে পড়েছি। দেখুন, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, শুভ শনিবার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই গরমে যতটা ভালো থাকা যায় আর কি। প্রচণ্ড গরম পড়েছে, আজ নাকি প্রচণ্ড গরম পড়বে। আর দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়। এই সকালবেলায় এখন কটা বাজে, এই দেখুন অবস্থাখানা দেখুন, এই দেখুন, এই দেখুন অবস্থাখানা দেখুন, সূর্যের তেজটা দেখুন, দেখুন। এখন যদি এই অবস্থা হয় তাহলে এখন সমস্ত দিনটা পড়ে আছে, তাই না? যাই হোক, দিনটা শুরু করার আগে এইটুকু বলি সবাইকে যে সবাই ভালো থাকবেন, সুস্থ তো অবশ্যই থাকতে চেষ্টা করবেন, আনন্দে থাকবেন, যে যার মতন আনন্দ থাকবেন, দেখবেন খুব ভালো আছি, খুব ভালো আছে। এই দেখুন এদিককার পরিবেশটা দেখুন, দেখুন, দেখুন এদিকটা পরিবেশটা দেখুন, এইভাবেই কাটবে আর কি। যাই হোক, আবার বলি সুপ্রভাত, শুভ শনিবার। সকালের সবাইকে শনিবারের শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।